চলে এসেছি আমাদের পরবর্তী শাড়িতে। সো এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে, same design same pattern, just হচ্ছে কালারটা আলাদা। তো চলুন দেরি না করে আমার পরা পরা শাড়িটাই হাতে নিয়ে আপনাদের দেখাই দিই। তো আপনারাও এরকম আনপ্যাক করতে পারবেন, লাইক হচ্ছে একদম খুলবেন যেমনটা দেখতে থাকবে এরকম, ঠিক আছে। ক্যাটালগে অত বোঝা যায় না, বাট ক্যাটালগের থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর অ্যান্ড ক্লিয়ার। অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, মানে এক কথা অসম্ভব সুন্দর, গ্লিটার করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, সুতা দিয়েও কাজ করে দেওয়া আছে। এই যে এরকম ইনটেক শাড়ি পাবেন, ঠিক আছে। অ্যান্ড আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের, মানে ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সফট একটা জর্জেট শাড়ি, যেটা আপনারা যে কেউ দেখে ফ্যান হয়ে যাবেন, যেটা আপনারা কি পেয়েছেন। হ্যাঁ, এই যে এই হচ্ছে ব্লাউজ পিস, আমি উল্টা ধরছি, ঠিক আছে। এই হচ্ছে ব্লাউজ পিস, খুব সুন্দরভাবে সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে and খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কও করে দেওয়া আছে। And এই হচ্ছে আহ শাড়িটা, ঠিক আছে। এই হচ্ছে শাড়ির ফুল লুকটা। এই যে দেখেন কি সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা, ওয়াও, অসম্ভব সুন্দর। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। শাড়ির আঁচলে টার্সেল করে দেওয়া থাকবে, ঠিক আছে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ সিক্সটি আর outside ঢাকায় delivery charge one fifty. Out of ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দিবেন, বাকিটা থাকবে full cash on delivery. Okay, তো চলেন এখন আমি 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 যে এই শাড়িটা পরেছি, পরার পরের লুকটা আবারও দেখা দিব। সেম শাড়ি কিন্তু হাতে নিলে এক লুক আসে, পরার পরে আরেক লুক আসে। তো এই হচ্ছে পরার পরের লুকটা। তো আমার মতো মানে এই শাড়িটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। তো চলুন এই ভিডিওতে এটার আরেকটা সুন্দর কালার দেখিয়ে দিই।